আসসালামু আলাইকুম। Mirpur Motors পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো ভালো এবং ফ্রেশ গাড়ি আমরা নিয়ে আসি। তো আপনারা আমাদের কাছ থেকে ভালো ভালো গাড়ি কিনেন, তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে নিয়ে আসলাম আমরা 19 মডেলের একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের এবং অরিজিনাল রঙের গাড়ি। গাড়িটি ঢাকা মেট্রো দন্তন্য 17 সিরিয়ালের 9788। তো এটা আমাদের ঢাকা মিরপুর 1 নাম্বার, আমাদের ঢাকা মিরপুর 1 নাম্বার। এখানে ভালো মানের ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল রং এবং কাগজপাতি কমপ্লিট গাড়িগুলো আমরা এনে থাকি এবং বরাবরের মতো আপনাদের কাছে আমরা ক্যাশ টাকায় গাড়িগুলো বিক্রি করি। গাড়িগুলোর কোনো ব্যাংক লোন কিস্তি বকেয়া নাই এবং আমরা সরাসরি ক্যাশ টাকায় বিক্রি করব। দয়া করে যারা শুধুমাত্র ক্যাশ টাকায় কিনতে চাচ্ছেন, চালায় খাওয়ার জন্য ভালো মানের ইঞ্জিন আনটাচ, কেবিন ফ্রেশ, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট, এই ধরনের গাড়ি যারা নিতে চাচ্ছেন, চালায় খাবেন ভালো মানের গাড়ি, তারাই একমাত্র আমাদের এই গাড়ির জন্য যোগাযোগ করবেন। গাড়ির লুকটা দেখতে পাচ্ছেন অসাধারণ, খুবই সুন্দর একটি গাড়ি। তো গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 12 লক্ষ টাকা। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 12 লক্ষ টাকা। আসলে 19-20 করে নিতে পারবেন। অরিজিনাল রঙের গাড়ি, ইঞ্জিন আনটাচ, এই ধরনের গাড়ি সচরাচর মিলে না। তো যারা ভালো গাড়ি চাচ্ছেন চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। এই যে আমাদের শান্ত, শান্ত হাই দাও সবাই, বলে দাও মিরপুর মোটরসটা সাবস্ক্রাইব করে রাখেন।
হ্যাঁ, সবাই মিরপুর মোটর সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক গাড়ি আছে আমাদের কাছে, 12 ফিট 14 ফিট গাড়ি সামনে আসবে, আর কাভার ভ্যান আছে।
আর কাভার ভ্যান আছে, গাড়িগুলো দেখাবো। আর যেখান থেকে গাড়ি কিনবেন মালিকানা কাগজপত্র দেখে কিনবেন, কেউ যাতে প্রতারিত না হন।
হ্যাঁ হ্যাঁ, প্রতারিত না হয় সব কিছু জেনে বুঝে দেখবেন।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন যাবৎ গাড়ি বিক্রি করতেছি, প্রায় 10 বছর যাবৎ। হ্যাঁ, তো আমরা ভালো মানের গাড়ি দিচ্ছি। এখনও কোনো মালিকানা এগুলো সবই আমরা ভেরিফাই করে নিয়ে আসি, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আর এখানে আছে 22 সালের গাড়ি, এখানে আছে 22 সালের গাড়ি।
এখানে একটা আছে
হ্যাঁ, বডিটা আছে ডোকো রং করা, দেখেন চাক্কা 6টাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো 22-এর গাড়িও অনেকে চাচ্ছেন, ভালো গাড়ি মিলানো যায় না, চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে, প্রত্যেকটা গাড়ি পাবেন আপনি ডালা বডি বানানো, হ্যাঁ ডালা বডি বানানো এবং ইঞ্জিন আনটাচ। এখানে আরও একটি গাড়ি আছে, এটাও 22 সালের গাড়ি। আর আমাদের এখানে আছে কভার ভ্যান, আমাদের এখানে আছে জ্যাক কভার ভ্যান, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখতেই পাচ্ছেন স্টিকার থেকে নিয়ে দরজা জানালা যা আছে একদম ফ্রেশ কন্ডিশনের।
19 বডি কাভার ভ্যান।
এটা 19 মডেল, বডিটি আমরা 13 ফিট করছি, বডিটি আমরা বানাইছি এবং নতুন বডি বানাইছি এবং আপনার কাগজপাতি বিআরটি থেকে কাভারের কাগজ অনুমোদন নিয়েছি, কাভারের কাগজ অনুমোদন নিয়েছি। গাড়িটি খুবই সুন্দর, জ্যাক কভার গাড়ি, ইঞ্জিনটা এখনও আনটাচ অবস্থায় আছে, ভালো গাড়ি।
অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, এই জন্য আমরা কাভার করছি। যারা চালায় খাবেন, দীর্ঘদিন ব্যবসা করতে চান, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আর এখানে আমাদের আছে আইচার, দেখতে পাচ্ছেন আইচার 1050 একটি গাড়ি। এই গাড়িটিও অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ঢাকা মেট্রো ম 13 সিরিয়ালের একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখতেই পাচ্ছেন ক্যাবিনটা খুবই সুন্দর আছে। তো এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 10.5 লক্ষ টাকা, আসলে 19-20 করে নিতে পারবেন। আস্কিং প্রাইস চাচ্ছি 10.5 লক্ষ টাকা, আসলে 19-20 করে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বডিটি একটু রং করতে হবে, বাকি সব কিছু খুবই সুন্দর আছে। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে, ভালো মানের গাড়ি নেন।